বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্ন 3 নম্বর স্কুল চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র সমাধান করব। 1 নম্বর পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, মায়াদ্বীপ গল্পে কথকের নাম কি? মায়াদ্বীপ গল্পের কথকের নাম নীলু। নাম্বার খ, জ্যোতির বড় মামার পেশা কি ছিল? জ্যোতির বড় মামার পেশা ছিল ওকালতি করা। নাম্বার গ, অখিলবন্ধু নিয়োগী কি নামে শিশুদের কাছে পরিচিত? অখিলবন্ধু নিয়োগী স্বপন বুড়ো নামে শিশুদের কাছে পরিচিত। নাম্বার ঘ, লক্ষ্মীটি শব্দটি কবিতায় কোন অর্থে ব্যবহার হয়েছে? লক্ষ্মীটি শব্দটি কবিতায় শান্ত বালক অর্থে ব্যবহার হয়েছে। নাম্বার উঙ, আদর্শ ছেলে কবিতায় কবির নাম কি? আদর্শ ছেলে কবিতার কবির নাম কুসুম কুমারী দাশ। নাম্বার চ, গান গেয়ে কারা ডাকে? জ্যোৎস্নাভরা বনভূমিতে ভেসে বেড়ানো পরীরা এবং শ্যামা পাখি গান গেয়ে ডাকে। নাম্বার ছ, দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? দর্জিরা যতীনকে কাপড়ে দাগ দেওয়া পেন্সিল খেতে পরামর্শ দিয়েছিল। নাম্বার বর্গের চ, পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কী ছিল? পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি শিমুল গাছ ছিল। নাম্বার ঝ, নদীর জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? নদীর জলে শুশুকদের ডুব দিতে দেখা যাচ্ছে। নাম্বার ইঙ, ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে কি জানিয়েছিল? ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে বলেছিল, মারমেড বা জলকন্যাদের কোমরের দিকটা দেখা যায় না, ওদের দেখলে আমাদের কিচ্ছু হয় না, ওদের কষ্ট হয়, ওরা মানুষের দৃষ্টি সহ্য করতে পারে না। নাম্বার ট, অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষ পর্যন্ত তার সাধের ঘুড়িটা এগিয়ে এসেছিল।
2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ড্যাশ না করলে অন্যায় করা বেড়ে যায়। শাসন না করলে অন্যায় করা বেড়ে যায়। নাম্বার খ, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, এখানে শূন্যস্থানে রাজার কুমার হবে। নাম্বার গ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, চেতনা। নাম্বার ঘ, 1893 সালে জ্যোতির বয়স 14 বছর ছিল। 1893 সালে জ্যোতির বয়স ছিল 14 বছর। নাম্বার ঙ, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। নাম্বার ক, নাদের দাদা ওই দ্বীপটার নাম কি? কোন রচনার অংশ? লেখকের নাম কি? ওই দ্বীপের সবচেয়ে বড় গাছটির নাম কি? নাদের দাদার চেহারার বর্ণনা দাও। নাদের দাদা ওই দ্বীপটির নাম কি? এটি মায়াদ্বীপ রচনার অংশ। লেখকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়। ওই দ্বীপের সবচেয়ে বড় গাছটির নাম শিমুল। নাদের আলীর মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং তার ঠোঁটে সবসময় হাসি লেগেই থাকত। এটাই ছিল নাদের আলীর চেহারা। নাম্বার খ, মনে থাকে যেন একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। এটি কোন রচনার অংশ? লেখকের নাম কি? কারা কাকে কথা বলেছিল? কখন এ কথা বলেছিল? মনে থাকে যেন একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। এটি যতীনের জুতো রচনার অংশ। লেখকের নাম সুকুমার রায়। মুচিরা যতীনকে একথা বলেছিল। একটা পাঁচতলা বাড়ির সিঁড়ি উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল আর তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করা উচিত হয়নি। এ প্রসঙ্গেই তারা আলোচ্য মন্তব্যটি করেছিল। নাম্বার গ, আদর্শ ছেলে কবিতার কবির নাম কি? কবির মতে একজন আদর্শ ছেলেকে কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে?
আদর্শ ছেলে কবিতার কবির নাম কুসুম কুমারী দাশ। কবির মতে আদর্শ ছেলে হতে হলে যেসব চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে সেগুলি হল নির্ভীক, সৎ, পরোপকারী, চেতনাসম্পন্ন, কর্মপটু, দয়ালু, শক্তিশালী, যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেবার ক্ষমতা ইত্যাদি। 4 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক দঙ্গল, নাম্বার খ আস্তানা, নাম্বার গ ছই, নাম্বার ঘ নিশানা। নাম্বার ক দঙ্গল, দঙ্গল মানে দল। নাম্বার খ আস্তানা, আস্তানা মানে বাসস্থান বা থাকার জায়গা। নাম্বার গ ছই, ছই মানে নৌকোর ছাউনি। নাম্বার ঘ নিশানা, নিশানা মানে নিদর্শন। 5 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক রাস্তা, নাম্বার খ গৌরব। নাম্বার ক রাস্তা, গ্রামের রাস্তা কাঁচা হলেও খুব সুন্দর। গৌরব, রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির গৌরব। 6 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক সীমান্ত, নাম্বার খ বিদ্যালয়। নাম্বার ক সীমান্ত, সীমাযোগ অন্ত। নাম্বার খ বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়। 7 নম্বর লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক লেখিকা, নাম্বার খ দাদা। নাম্বার ক লেখিকা, লেখক। নাম্বার খ দাদা, দিদি। 8 নম্বর প্রতিশব্দ লেখো। নাম্বার ক বৃষ্টি, নাম্বার খ নৌকা। নাম্বার ক বৃষ্টি, বর্ষণ। নাম্বার খ নৌকা, তরি, তরণী। 9 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক কল্যাণ, নাম্বার খ মুশকিল। কল্যাণ, কয় হোসেন যোগ অ যোগ লয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ যোগ মধ্যাহ্নয় হোসেন, কল্যাণ। মুশকিল, ময় হোসেন যোগ হস্যু যোগ তালবস্বয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ হস্যই যোগ লয় হোসেন, মুশকিল।
10 নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। নাম্বার ক চাপা, চয়চন্দ্রবিন্দু আকার পয়কার চাপা, চয়কার পয়কার চাপা। নাম্বার খ দন্তনয় দীর্ঘি ডয়বিন্দু র নীড়, দন্তনয় দীর্ঘি র নীর। নাম্বার ক চয়চন্দ্রবিন্দু আকার পয়কার চাপা, চাপা অর্থাৎ ফুল বিশেষ। চয়কার পয়কার চাপা, চাপা অর্থাৎ চাপা পড়া বা চাপ দেওয়া। নাম্বার খ দন্তনয় দীর্ঘি ডয়বিন্দু র নীড়, নীড় মানে পাখির বাসা, দন্তনয় দীর্ঘি র নীর, নীর মানে জল। 11 নম্বর বিপরীতার্থক শব্দ লেখো। নাম্বার ক সুস্থির, নাম্বার খ স্পষ্ট। 11 নম্বর বিপরীত শব্দ লেখো সুস্থির। নাম্বার ক সুস্থির, অস্থির, স্পষ্ট, অস্পষ্ট। 12 নম্বর অনুচ্ছেদ লেখো শিক্ষক দিবস অথবা ভারতের জাতীয় পশু। আমি এখানে দুটোই করে দেখাচ্ছি। শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। শিক্ষক দিবস ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে উদযাপন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন সমাজকর্মী, দার্শনিক, শিক্ষাবিদ ও শিক্ষক ছিলেন। তিনি একটি সুস্থ দেশ ও সমাজ গড়তে শিক্ষকের অবদান গুরুত্ব দিয়েছেন। শিক্ষক ছাত্রদের শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরং বিভিন্ন রকমের সামাজিক ও মানসিক সমস্যার সাহায্য করেন। তাই সমাজের ও দেশের ভবিষ্যৎ গড়তে শিক্ষকদের অজস্র পরিশ্রমকে সম্মান ও শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে শিক্ষক দিবস পালন করা হয়। ওই দিন স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুন্দরভাবে সাজানো হয়। শিক্ষক ছাত্রছাত্রী সেদিন বিভিন্ন খেলাধুলা ও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীরা সেদিন শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানানোর জন্য উপহারও দেয়। ওই দিন গুরু শিষ্যের মধ্যে সুন্দর সম্পর্কের সৃষ্টি হয়। জাতীয় পশু। সূচনা। বাঘ ভারতের জাতীয় পশু। বাঘ একটি অতি হিংস্র প্রাণী। আকৃতি ও প্রকৃতি। বাঘ চতুষ্পদ জন্তু। বাঘ লম্বায় 4-5 হাত হয়। এদের সারা শরীর লোমে ঢাকা থাকে। বাঘের গায়ে কালো কালো ডোরা দাগ থাকে। বাঘ সাধারণত পোষ মানে না। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর এবং ঘ্রাণশক্তি খুব তীব্র। গরু, বাছুর, ছাগল ইত্যাদি খেয়ে বাঘ গৃহস্থের ক্ষতি করে। খাদ্য। বাঘ সাধারণত গরু, ছাগল, ভেড়া ইত্যাদি এবং বনের অন্যান্য পশু শিকার করে খায়।
সুন্দরবনের বাঘ মানুষও খায়। উপকারিতা: বাঘের নখ, চামড়া, চর্বি, দাঁত ইত্যাদি মানুষের কাজে লাগে। উপসংহার: বাঘ সাধারণত 25-30 বছর পর্যন্ত বাঁচে। এশিয়া এবং আফ্রিকাতে বাঘ পাওয়া যায়। আমাদের দেশে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সবচাইতে প্রসিদ্ধ। বর্তমানে বাঘের সংখ্যা কমে আসায় সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।